সম্প্রতি ম্যানচেস্টারের ইউকে ম্যানেজমেন্ট কলেজে সামার ফেস্ট দু হাজার পঁচিশে অংশ নেয় ব্যান্ড চিরকুট। পৃথিবীর নানা দেশের শিক্ষার্থী ছাড়াও চিরকুটের টানে এই আয়োজনে এসেছিলেন প্রবাসী বাংলাদেশিরাও। অন্যদিকে পনেরো কোটি রুপির বাজেটের মহাবতার নরসিংহ মুক্তির আঠারো দিনে বিশ্বব্যাপী আয় করেছে দুইশো দশ কোটি রুপি। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস।
এই ছাড়লো গাড়ি, উঠলাম আমি অচিন প্যাসেঞ্জার, বললো আমায় নিয়ে যাবে তা।
যুক্তরাজ্যের ম্যানচেস্টার মাতিয়েছে দেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড দল চিরকুট। গেল সাত আগস্ট ম্যানচেস্টারে ইউকে ম্যানেজমেন্ট কলেজে সামার ফেস্ট দু হাজার পঁচিশে অংশ নেন তারা। চিরকুটের ফেসবুক পেজে প্রকাশিত একাধিক রিলে দেখা যায় গানের তালে নেচে গেয়ে উৎসবে মেতেছেন সবাই। ম্যানচেস্টার থেকে চিরকুট ব্যান্ডের ভোকাল ও দলনেতা শারমিন সুলতানা সুমি জানিয়েছেন, জাদুর শহর, মরে যাব, কানামাছি সহ বেশ কিছু গানে প্রবাসীরা একসঙ্গে কণ্ঠ মিলিয়েছেন। ভারতে মোহিত সুরির সাইয়ারা ঝড়ের পর নতুন এক চমক তৈরি করেছে একটি অ্যানিমেশন সিনেমা মহাবতার নরসিংহ। পনেরো কোটি রুপির বাজেটের মহাবতার নরসিংহ মুক্তির আঠারো দিনে বিশ্বব্যাপী আয় করেছে দুশো দশ কোটি রুপি। হিন্দুস্তান টাইমস লিখেছে, দক্ষিণ ভারতের এই অ্যানিমেটেড সিনেমাটি কেবল বিস্ময় নয়, এটি রীতিমতো বিপ্লব ঘটিয়েছে। পৌরাণিক কাহিনীর এই অ্যানিমেশন সিনেমাটি মুক্তি পায় গেল পঁচিশ জুলাই।